ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
আমরা জানি গাছেরও প্রাণ আছে, তবে নিরামিষ খেলে বা নিরামিষাশীদের কি পাপ হয় না? কলিযুগের বিজ্ঞানীদের আগেই লক্ষ কোটি বছর আগে ভারতবর্ষের মুনি ঋষিরা কোনো রকম যন্ত্রপাতি ছাড়াই নির্দেশ দিয়ে গেছেন যে উদ্ভিদের প্রাণ আছে। শুধু তাই নয়, শ্রীমদ্ ভগবত মতে 84 লক্ষ প্রকার জীবের মধ্যে উদ্ভিদ 20 লক্ষ রকমের। আমরা খাওয়া দাওয়ায়, চলাফেরায়, শ্বাস প্রশ্বাসে প্রতিদিন অসংখ্য জীব হত্যা করছি, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে। প্রচুর প্রাণী বধ হচ্ছে। জলের মধ্যেও অণুজীব রয়েছে, বাতাসের মধ্যেও অণুজীব রয়েছে। তার মানে রাস্তায় হাঁটার সময় পায়ের নিচে পিঁপড়ে মারা পড়া থেকে শুরু করে জলপান এবং শ্বাসগ্রহণেও অণুজীব মারা পড়ছে। এতে অবশ্যই পাপ হচ্ছে এবং সেজন্য মানুষকে দুর্ভোগও পোহাতে হয়। ভগবানের আইনে কর্ম এবং কর্মফল পরস্পর অনুগামী। এমন মানুষ নেই যে বলতে পারবে যে আমি পাপ করি না। যদি কেউ বলে তাহলে বুঝতে হবে সে অজ্ঞ অথবা সে না জেনে বলছে। অন্যান্য জীবেরাও অপর জীবকে বধ করলে তাদের পাপ পুণ্যের বিচার হয় না। অর্থাৎ কোনো বাঘ, কুকুর, শেয়াল বা অন্যান্য পশু পাখিদের পাপ হয় না। ভগবত নির্দেশিত বিধি শুধুমাত্র মানুষের জন্য। এবার দেখা যাক শাস্ত্রমতে কোন খাদ্য আমাদের গ্রহণ করা উচিত এবং কোন খাদ্য গ্রহণ করলে আমাদের পাপ পুণ্যের বিচার হবে না। এই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? গীতার 9 নম্বর অধ্যায়ের 27 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, আমাতে অর্পিত সমস্ত রকমের শুভ অশুভ প্রভাব মুক্ত, সমস্ত বন্ধন থেকে তুমি মুক্ত হতে পারবে এবং কর্মফলের প্রভাব তোমার উপর বর্তাবে না। অর্থাৎ আমাদের খাওয়া দাওয়ার বিষয়বস্তু ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করতে হবে। ভগবান বলেছেন, তুমি যা কিছু আহার করো সেই সমস্ত আহার আমাকে অর্পণ করে তারপর গ্রহণ করো। অর্থাৎ ভগবানের প্রসাদই কেবল গ্রহণ করতে হবে। কিন্তু কি কি খাবার ভগবানকে নিবেদন করা যাবে? ভগবান উল্লেখ করেছেন, আমার ভক্ত ফল, ফুল, শাকসবজি, জল আমাকে প্রীতি ভরে যদি দেয় তা আমি সন্তুষ্টির সহিত গ্রহণ করি। যারা আরাধ্য দেবকে নিবেদন না করে নিজেই ভোজন করে, তার সম্পর্কে ভগবান নিজে উল্লেখ করেছেন, তারা পাপ ভোজন করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য খাদ্য তৈরি করে গ্রহণ করে, অর্থাৎ ভগবানকে নিবেদন না করে নিরামিষ শাকসবজি খেলেও পাপ হবে। আর মাছ মাংস সম্পর্কে বলেছেন, যে দ্রব্য ঈশ্বরকে নিবেদিত হয়নি এবং যা তাকে অর্পণ করতে নিষেধ আছে সে সবই নিষিদ্ধ খাদ্য। অতএব ভগবত প্রসাদ ছাড়া সবই অখাদ্য। কেন মাছ মাংস সভ্য সনাতনীদের জন্য নিষিদ্ধ?
Mahabharat এর অনুশাসন পর্বের 114 এবং 115 অধ্যায়ে উল্লেখিত গঙ্গাপুত্র ভীষ্মদেব যুধিষ্ঠিরকে বলেছেন, মনুষ্য সমাজে যে ব্যক্তি মোহগ্রস্ত হয়ে অন্য প্রাণীদের মাংস ভক্ষণ করে সে অত্যন্ত নিম্ন জাত বলে পরিগণিত হয়। তাকে এই জীবনের পর বহুবিধ পাপজনিত জন্ম নিতে হবে। পরের শরীরের মাংস ভক্ষণ করে আপন শরীরের মাংস পুষ্ট করতে যে ইচ্ছে করে তাকে প্রত্যেক জন্মেই উদ্বিগ্ন চিত্তে কাল যাপন করতে হবে। সেই জন্য যে ব্যক্তি নিজের কল্যাণ কামনা করেন তার অবশ্যই মাছ মাংস খাওয়া থেকে বিরত হওয়াই ভালো। মনুসংহিতায় বলা হয়েছে, ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি পরলোকে আমাকেও সে ভক্ষণ করবে। ত্রিকালজ্ঞ মহর্ষি শ্রী ব্যাসদেব Mahabharat এর শান্তি পর্বে 265 অধ্যায়ে উল্লেখ করেছেন, মদ মাংস মাছ খাওয়ার প্রতি বহু ধূর্ত মানুষ প্রবল আসক্ত। বেদশাস্ত্রে এইসব বস্তু ভক্ষণের বিধি নেই। কাম, লোভ ও মোহের বশে মানুষের এইসব দ্রব্যে প্রবৃত্তি হয়ে থাকে। অনেকেই চিকিৎসা করতে ভেলোরে যান। ভেলোর চিকিৎসা কেন্দ্রের এক পরিসংখ্যানে উল্লেখ করা হয়েছিল বেশিরভাগ কোন কোন রাজ্যের লোক ভেলোরে আসছেন। দেখা গেল পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম এবং বাংলাদেশের রোগী বেশি। আমিষভোগী রাজ্যের লোকেরাই বেশি উৎকট রোগগ্রস্ত। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায়ের দশম শ্লোকে বলা হয়েছে, তামসিক মানুষেরাই মাছ মাংসকে খাদ্যরূপে গ্রহণ করে। তামসিক ব্যক্তিদের কাছে ভালো কিছু আশা করা যায় না। গ্রামের অনেক তথাকথিত বৈষ্ণব নামধারী ও ধর্মগুরুরা রাতে মাছ গ্রহণ করেন জলের ফল হিসেবে। তারা বলেন মাছ জলে বিচরণ করে, তাই মাছ নাকি জলের ফল। এবার একটা প্রশ্ন আসে, তাহলে শকুন তো আকাশে বিচরণ করে, শকুন কি তাহলে আকাশের ফল? গরু মাঠে বিচরণ করেন, তাহলে গরু কি মাঠের ফল? শূকর নর্দমায় বিচরণ করে, তাই শূকর কি নর্দমার ফল? তাহলে সেগুলো কেন খাওয়া হচ্ছে না? মনুসংহিতায় বলা হয়েছে, যে অন্যের মাংস ভক্ষণ করে তাকে তন্মাংস খাদক বলা হয়, কিন্তু মৎস্যভোজীদের সব রকমের মাংসভোজী বলে গণ্য হয়। যেহেতু মাছ বিভিন্ন প্রজাতির প্রাণীর মাংস খেয়েই জীবন ধারণ করে, তাই মাছ খেলে সর্বমাংস খাওয়ার সমান ধরা হয়। তাই শাস্ত্রমতে সভ্য সনাতন ধর্মাবলম্বীদের মাছ খাওয়া সর্বতোভাবে নিষিদ্ধ। ভগবদ্গীতায় পঞ্চম অধ্যায়ে আরো উল্লেখ রয়েছে, যারা অন্য প্রাণীদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে তাদের নরকে দণ্ডভোগ করতে হয়। যে সমস্ত নিষ্ঠুর মানুষ নিজেদের তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পাখিদের হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদের থেকেও ঘৃণিত হয়। মৃত্যুর পর যমদূতেরা কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে। এর মানে মাছ, মাংস, ডিম প্রভৃতি আমিষ দ্রব্য সভ্য সনাতনীদের জন্য নিষিদ্ধ।
যে সকল বৈষ্ণব নামধারী ব্যক্তি বা গুরু গোসাই মাছ গ্রহণ করেন তারা ভণ্ড এবং তারা নরকের যাত্রী। অনেকে বলবে ভাত রুটিতেও আমিষ আছে। হ্যাঁ, যেহেতু মানুষের প্রোটিন প্রয়োজন, তাই যতটুকু প্রোটিন মানবদেহে প্রতিদিন প্রয়োজন তা ভগবান কর্তৃক চাল, গম, ডাল, দুধ ইত্যাদি খাবারে রয়েছে। সেগুলো ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করতে হবে। অন্যথায় আমিষ বা নিরামিষ প্রশ্ন নয়। ভগবানকে নিবেদন না করে খেলেই পাপ। আর ভগবান যা নিষেধ করেছেন সেই সকল নিষিদ্ধ দ্রব্যাদি ভগবানকে নিবেদন করা যাবে না। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে অষ্টম বিলাসে বলা হয়েছে এবং শ্রী ভগবদ গীতায়, বামন পুরাণ, গরুড় পুরাণ, বরাহ পুরাণ প্রভৃতি শাস্ত্রে তালিকাভুক্ত নানাবিধ শস্য, ফলমূল, পাতা, মশলা ইত্যাদি দ্রব্য ভগবানকে অর্পণ করে তারপর গ্রহণ করতে হবে। সেই প্রসাদ ভোজন করতে বলা হয়েছে। অতএব আমাদের ভোজনের জন্য ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। মাছ, মাংস, ডিম, মাশরুম, মসুর ডাল, পেঁয়াজ, রসুন এগুলো খাওয়া অনুচিত। অনেকেই বলে থাকেন যে মন ঠিক থাকলে যা খুশি খেলেও সমস্যা নেই, মনই আসল ধর্ম, মন ঠিক তো সব ঠিক। তাহলে একটি প্রশ্ন আসে, আপনার মন যা চায় তাই যদি ঠিক হয়, ধরুন আপনার মন এখন চাইলো ছাদ থেকে ঝাঁপ দিতে, বা আপনার মন চাইলো অন্যকে একটা জোরে চড় দিতে, তাহলে সেটি কি ঠিক? তাই মনের দাসত্ব কখনো হবেন না। মনের দাসত্ব যে করে সে নিশ্চয়ই অধপতিত। বেদ বলেছে আহার শুদ্ধ না হলে কেউ শুদ্ধ হতে পারে না। অর্থাৎ শুদ্ধ খাদ্য সামগ্রী আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়, সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয়, স্মৃতি শুদ্ধ হওয়ার ফলে মুক্তি লাভের পথ খুঁজে পাওয়া যায় এবং হরিভক্তির পথে অগ্রসর হওয়া যায়। তাই মনকে শান্ত রাখুন, ভগবানের বলা শাস্ত্রের নিয়ম মেনে চলুন।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর এরকম আরও ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।